অন্ধকারে ঢাকা এক ভুলে যাওয়া গ্রাম, যেখানে এখনও বাতাসে ভেসে বেড়ায় অচেনা কোনো উপস্থিতির নিঃশ্বাস। বহু প্রজন্ম ধরে মানুষ বলে এসেছে সাদা শাড়ি পরা এক মহিলার গল্প, যাকে দেখা মানেই মৃত্যুকে আমন্ত্রণ। কেউ জানে না সে কোথা থেকে আসে, আবার কোথায় লুকিয়ে থাকে। কিন্তু এক রাত এক গবেষকের পদচারণায় ছিন্নভিন্ন হয়ে যায় সেই নীরবতা। কূপ, চা বাগান আর পাহাড়ের ছায়ার আড়াল থেকে জেগে ওঠে এক অভিশপ্ত সত্য, যা শুধু গল্প নয়, রক্ত মাংসের মতো বাস্তব। আজ আমরা প্রবেশ করব সেই আতঙ্কের দরজায়, যেখানে বাঁচা আর মৃত্যু এক সুতোয় ঝুলে থাকে। আরফিন একজন ডকুমেন্টারি ফিল্মমেকার। ভয়ঙ্কর লোককথা, অজানা রহস্য, এসব নিয়েই কাজ করে সে। অনেক দিন ধরেই সাদা শাড়ির মহিলা সম্পর্কে শুনে এসেছে। একদিন হঠাৎই সে সিদ্ধান্ত নেয়, যাই হোক, এই কিংবদন্তির সত্যটা আমাকে খুঁজে বের করতেই হবে। ক্যামেরা, সাউন্ড গিয়ার আর একটি নোটবুক নিয়ে সে পৌঁছে যায় কালাপাহাড়িয়া গ্রামে। গ্রামে ঢুকতেই সে লক্ষ্য করে গ্রামবাসীদের চোখে অদ্ভুত একটা ভয়, যেন তারা জানে কেন সে এসেছে। এক বৃদ্ধ এগিয়ে এসে বলে, বাবা, রাত নামলে তোমার ঘরের বাইরে যেও না। পাহাড়ের বাতাসে যে নামে তাকে ডেকে আনা ঠিক না। আরফিন হাসল, দাদু, আমি গবেষণা করতে এসেছি, ভয় পাওয়ার কিছু নেই। বৃদ্ধ তার দিকে তাকালেন, চোখে দুঃখের ছায়া। ভয় নাও পেতে পারে, কিন্তু যাকে খুঁজছ সে তোমাকে খুঁজে নেবেই। সেদিন রাতে আরফিন গ্রামের এক ফাঁকা ঘরে থাকছিল। ঘরের জানালা খোলা, বাইরে ঝিঝি পোকার শব্দ। হঠাৎ টুপ টুপ টুপ, কেউ যেন জানালায় টোকা দিচ্ছে। আরফিন ধীরে ধীরে উঠে জানালার কাছে যায়, কিন্তু বাইরে কেউ নেই। তখন হঠাৎ দূরের জঙ্গল থেকে ভেসে আসে এক নারীর হাসির শব্দ। হি হি হি, নরম কিন্তু শিরদাঁড়া ঠান্ডা করে দেওয়ার মতো। হৃৎপিণ্ড দ্রুত চলতে থাকে, কিন্তু সে সাহস করে ক্যামেরা অন করে বেরিয়ে পড়ে। বাইরে বের হতেই সে দেখে পুরো চা বাগান সাদা কুয়াশায় ভরা, আর কুয়াশার মাঝখানে স্পষ্ট দেখা যাচ্ছে একটি সাদা শাড়ির অবয়ব। মহিলা পিঠ ফিরে দাঁড়িয়ে আছে, লম্বা চুল, সাদা শাড়ি বাতাসে দুলছে, কিন্তু আশ্চর্য, চারপাশে কোনো বাতাসই নেই। আরফিন ক্যামেরা জুম করতেই মহিলা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকায়। দুটো চোখ যেন রক্তের মতো লাল। আরফিন দৌড়ে ঘরে ফিরে দরজা বন্ধ করে দেয়। রাতের বাকি সময় কেটে যায় নারীর হাসি আর জানালায় টোকা দেওয়ার শব্দে। পরদিন সে গ্রামের ওঝা নলিনী কাকার কাছে যায়। এই মানুষটিই নাকি সাদা শাড়ির মহিলার গল্প সবচেয়ে বেশি জানেন। ওঝা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, বহু বছর আগে এই গ্রামে ছিল এক তরুণী, নাম শ্রীময়ী। তার সৌন্দর্য, তার গান, সব কিছুতেই সে ছিল সবার প্রিয়।
কিন্তু পার্শ্ববর্তী গ্রামের জমিদারের ছেলে তাকে পেতে চেয়েছিল। শ্রীময়ী রাজি না হওয়ায় সে তাকে চা বাগানের মাঝেই হত্যা করে। গ্রামবাসীরা তার মৃতদেহ কখনো খুঁজে পায়নি। নলিনী কাকা বললেন, লোকেরা বলে শ্রীময়ী মরেনি। তার আক্রোশ, তার ব্যথা, তার অপূর্ণতা সব মিলিয়ে সে হয়েছে এক অশরীরী আত্মা। আর সে সেই জায়গায় লুকিয়ে থাকে যেখানে তাকে হত্যা করা হয়েছিল। আরফিন জিজ্ঞেস করল, আচ্ছা, লোকেরা দেখে যে সে লুকিয়ে থাকে কোথায়? ওঝা ধীরে ধীরে বললেন, পুরনো কূপটার ভেতরে, কুয়োর তলায় নাকি থাকে তার ছায়া। বিকেলের দিকে আরফিন পুরনো কূপটার দিকে যায়। একটি ভাঙাচোরা ইটের বৃত্ত, চারপাশে আগাছার ঝোপ। কূপের নিচ থেকে আসছে ঠান্ডা বাতাস, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। সে ক্যামেরা নামিয়ে কূপের ভেতরে লাইট ফেলতেই হঠাৎ কেউ যেন নিচ থেকে আঙুল দিয়ে আলো আটকানোর চেষ্টা করছে। আরফিন ভয়ে টলে পিছিয়ে আসে, কিন্তু তখনই কানে ভেসে আসে, আমাকে খুঁজছ? এক নারীর নরম, অস্বাভাবিক শান্ত স্বর। আরফিন ফিরে তাকায়, পেছনে দাঁড়িয়ে আছে সাদা শাড়ির মহিলা। চুলে জল ঝরছে, যেন কূপের গভীরতা থেকে উঠে এসেছে। তার চোখ দুটো লাল, কিন্তু এবার চোখে বিষ নয়, অদ্ভুত এক দুঃখ। সে ফিসফিস করে বলে, আমার সত্যটা কে জানবে? আমার শরীরটা কোথায় কেউ জানে না। তারপর হঠাৎ করেই মহিলা অদৃশ্য হয়ে যায়। সেদিন রাতে আরফিন ঠিক করে, যাই হোক, শ্রীময়ীর সত্যটা বের করতেই হবে। সে গ্রামবাসীদের জিজ্ঞেস করতে থাকে, পুরনো দলিল খোঁজে, এমনকি জমিদারের বাড়ির ভাঙাচোরা ধ্বংসাবশেষেও যায়। অবশেষে সে জানতে পারে, শ্রীময়ীকে যে জমিদারের ছেলে হত্যা করেছিল, সে নিজের অপরাধ ঢাকতে তাকে কূপে ফেলে দিয়ে কূপের মুখ বন্ধ করে দেয়। কিন্তু ভুতুড়ে ঘটনার ভয় পড়ে গ্রামবাসীরা আবার সেই মুখ খুলে দেয়। আরফিন বুঝে যায়, শ্রীময়ীর আত্মা শান্তি পায়নি, কারণ তার লাশ এখনও কূপের তলায় কোথাও লুকিয়ে আছে। রাতের অন্ধকার, চাঁদের আলো নেই, চারদিকে শীতল বাতাস আর ঝিঝি পোকার আওয়াজ। আরফিন তিনটি টর্চ, দড়ি ও ক্যামেরা নিয়ে কূপের কাছে আসে। কূপের চারপাশে অদ্ভুত এক নিস্তব্ধতা, যেন পুরো গ্রাম নিঃশ্বাস আটকে আছে। দড়ি বেঁধে সে ধীরে ধীরে কূপের ভেতর নেমে যায়। কূপের দেওয়ালে শ্যাওলা, পানির গন্ধ, আর ভেতরটা আশ্চর্যজনকভাবে ঠান্ডা। হঠাৎ এক নারীর কান্নার শব্দ প্রতিধ্বনিত হয় কূপের ভেতরে, আমাকে ফিরিয়ে দাও, আমাকে ফিরিয়ে দাও। আরফিন টর্চ ফেলতেই কাদার ভেতর থেকে দেখা যায় একটি সাদা কঙ্কাল, আর কঙ্কালের পাশে একটি সাদা শাড়ির ছেঁড়া অংশ। ঠিক তখনই কূপের দেয়ালে কালো ছায়া নড়ে ওঠে। সাদা শাড়ির মহিলা আরফিনের সামনে ভেসে ওঠেন।
তবে এবার তার চোখে রাগ নয়, কৃতজ্ঞতা। তিনি ধীরে বলে, আমাকে মুক্ত করো। আরফিন কঙ্কালটিকে দড়িতে বেঁধে ওপরে তুলতে থাকে। উপর থেকে হাওয়া ঢুকছে, যেন কূপের ভেতর ঝড় উঠেছে। সাদা শাড়ির মহিলা ছায়ার মতো ঘুরে আরফিনকে সাহায্য করেন। অবশেষে কঙ্কালটা উপরে ওঠে। গ্রামের মাঝখানে শ্মশানঘাটে সেই কঙ্কালটির সৎকার করা হয়। আগুন জ্বলে উঠতেই বাতাসে ভেসে আসে শান্ত এক সুর। কেউ যেন গাইছে, আমি ফিরে গেলাম, আমি ফিরে গেলাম। আরফিন দেখে চা বাগানের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে সাদা শাড়ির মহিলা। তার মুখে শান্ত হাসি। ধীরে ধীরে তিনি বাতাসে মিলিয়ে যান। আকাশে কালো মেঘ সরে যায়, চাঁদের আলো পুরো গ্রাম আলোকিত করে। 50 বছর পর কালাপাহাড়িয়া গ্রামে আর কখনো সাদা শাড়ির মহিলাকে দেখা যায়নি। ডকুমেন্টারি শেষ করে আরফিন শহরে ফেরে। এডিটিং রুমে ফুটেজ দেখার সময় সে হঠাৎ কিছু লক্ষ্য করে। কূপের তলা থেকে যখন সে কঙ্কাল তুলছিল, তখন তার ক্যামেরা কয়েক সেকেন্ডের জন্য জুম করে ফেলে। সেখানে দেখা যায় সাদা শাড়ির মহিলা দাঁড়িয়ে নেই, কিন্তু কূপের দেওয়ালে স্পষ্ট দেখা যাচ্ছে একটি আঙুলের দাগ, মাটির ওপরে আঁচড় কেটে লেখা, তুমি কি সত্যিই ভাবছ ফিরে এসেছি? আর ঠিক সেই মুহূর্তে ঘরের আলো নিভে যায়। আরফিনের পেছনে জমাট ঠান্ডা বাতাস বইতে থাকে। ভিডিও এখানেই শেষ। আরফিন ঘটনাটা ভুলে যেতে চেয়েছিল, কিন্তু শহরে ফেরার পর থেকেই যেন সবকিছু বদলে যেতে শুরু করে। রাতে ঘরে বসে কাজ করার সময় সে স্পষ্ট শুনতে পায়, টুপ টুপ টুপ, জানালায় টোকা, যেন ঠিক সেই শব্দ, যে শব্দ কালাপাহাড়িয়ার প্রথম রাতটিতে শুনেছিল। সে ধীরে ধীরে জানালা খুলে বাইরে তাকায়। রাস্তায় কেউ নেই, কিন্তু জানালা বন্ধ করতেই চমকে ওঠে। কাচে হালকা ধোঁয়ায় লেখা, আমাকে ভুলে যেও না। তার গায়ে কাটা দিয়ে ওঠে। সে হাত দিয়ে মুছতেই লেখাটা মিলিয়ে যায়। পরদিন ডকুমেন্টারির এডিট করতে বসতেই আরও বড় অদ্ভুত ঘটনা ঘটে। ফুটেজ দেখা যায় আরফিন কূপের ভেতরে নাম।